সাইনাজ, এই দেখ তোর জন্য একটা পার্সেল এসেছে।
হয়েছে? ও পার্সেল, কি পার্সেল? কই দাও।
দেখ দেখ দেখ, খুলে দেখ, তোর একটা মানে ইউটিউবার বন্ধু পাঠিয়েছে।
ও
আমি খুলে দেখেছিলাম, তুই তো দেখিসনি, তাই তুই খুলে দেখ কেমন হয়েছে।
এই দেখো,
কিরে কেমন?
খুব সুন্দর, খুব খুশি যে আমার।
তাহলে খুশি? তাহলে তোমার বন্ধুদেরকে thank you বলে দাও যে পাঠিয়েছে বন্ধু।
Thank you.
এই সাইনাজ, এই দেখ তোর জন্য এই গরমে দেখ তরমুজ এনেছি, খেয়ে নে খেয়ে নে।
তরমুজ? আমি তরমুজ খাবো না, আমি তরমুজ আইসক্রিম খাবো না।
কি তুই তরমুজ খাবি না? ঠিক আছে। বন্ধুরা, এই তরমুজকে আমি কেটে কেটে আইসক্রিম বানিয়ে নেব। চলো এই দেখো বানিয়ে রেখেছি, চলো সাইনাজকে দেওয়া যাক। আমি তো জানি ওর এরকম বায়না হয়। এই সাইনাজ, তোকে তো চুপ করতে বললাম। এই দেখ কতগুলো তরমুজ আইসক্রিম এনেছি।
ওয়াও, তরমুজ আইসক্রিম খাই খাই।
হ্যাঁ দেখ খা।
হুম,
কি রে কেমন টেস্টি?
খুব টেস্টি, খুব ইয়ে ইয়ে।
তাহলে খুশি? দেখেছো বন্ধুরা আমার বুদ্ধিটা, তোমরাও এরকম কাজে লাগাবে তোমাদের ছেলে মেয়ে কান্না করলে। এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি, তারা তো ওইখানে খেলতে গেছে।
খেলা করছিস? দাদা কোথায়? কি দাদা ওইখানে খেলা করছে?
হুম,
ঠিক আছে, তোর জন্য তোর দাদার জন্য ললিপপ এনেছিলাম, রোজ ললিপপ, তুই একটা নিয়ে নে। তোর দাদা খেলে এলে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
মামা দাও নাম দিয়ে দেবো।
তুই দিয়ে দিবি?
হুম,
ঠিক আছে, দিয়ে আয়।
আমি দাদাকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ,
দাঁড়া, প্রচুর দুষ্ট হয়েছে, ফুসলি ফাসলি নিয়ে বলছিস কাঁচকলা দিবি?
ওরে বাবা রে, পালাই পালাই।
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। এই সাইনাজ, এই কোথায় গেলি রে?
কি কি হয়েছে?
এই দেখ তোর জন্য দুটো কি এনেছি দেখ।
বল এনে বলছো কি এনেছি? দেখ, দাও দাও, আমি বল খেলি, ব্যাট আছে আমার।
এ মা, আর কি করছিস?
কি?
সেটা কি বল?
হ্যাঁ, এটা তো বল।
আরে বুদ্ধ, এটা চকলেট, এটা চকলেট, এই দেখ এই দেখ।
ও চকলেট,
কিচ্ছু জানে না বলে আমি ব্যাট এনেছি বল খেলবো। দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো, দাঁড়া।
ওরে বাবা,
কে ললিপপ খাবি? চলে আয়।
ওয়াও, ললিপপ খাই খাই। হুম, ভেরি ইয়াম্মি। ললিপপ দিদি আছে আইডিয়া, এটা নিয়ে এই লঙ্কাটা দিয়ে যায়, মজা হবে।
ওয়াও ললিপপ খাই খাই খাই। ওরে বাবারে কি ঝাল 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 ঝাল, আর খাবো না। আমাকে সাইনাজ এইভাবে ঠকালে। এই সাইনাজ क्या खा रही हो?
ফুলবালা ললিপপ
लॉलीपॉप मुझे भी एक दो ना।
ठीक है, ये लो,
और एक, और एक।
ठीक है, ये लो। तुम्हारा बाप का दुकान खुला है क्या?
হ্যাঁ
है ना, হ্যাঁ।
সাইনাজ কি করছিস?
কি? এই তো খেলা করছি।
খেলা করছিস? এই নে কেকটা খেয়ে নে তো, তোর খিদা লেগেছে। এ মা, আরে খোসাটা ছাড়িয়ে খা বুদ্ধু।
আর কি করবো? ও
এ বাবা, তুই খোসা খাচ্ছিস কেন?
আর কি খাবো?
আরে বুদ্ধু মেয়ে, কেকটা খা, খোসাটা ফেলে দে।
ও।
হ্যাঁ, এইভাবে।